গুড ইভিনিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। SUJATA KITCHEN WITH VLOG চ্যানেলে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো কিন্তু আজও নতুন একটি ভিডিও উপহার দেওয়ার জন্য আপনাদের সামনে চলে এসেছি। আজও সম্পূর্ণ নতুন একটি ব্লগ ভিডিও আপনাদের উপহার দেব। এখন রেডি হয়ে বেরিয়ে পড়ছি। আজ যে ভিডিওটা উপহার দেব আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আজ দাদার বাড়ি যাচ্ছি, পিসেমশার মৃত্যুবার্ষিকী উপলক্ষে সৎসঙ্গ আছে, তাই জন্য কিন্তু আজ যাচ্ছি। রেডি হয়ে বেরিয়ে পড়েছি। পুরো ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ওরে বাবা, রূপার ছেলের মুখ দিয়ে জানো একেবারে খই ফুটছে না ওইরকম।
শ্রী গৌরাঙ্গ রূপে তুমি পতিত পাবন, শ্রীরামকৃষ্ণ রূপে তুমি নরনারায়ণ। শ্রী গৌরাঙ্গ রূপে তুমি পতিত পাবন, শ্রীরামকৃষ্ণ রূপে তুমি শ্রী গৌরাঙ্গ রূপে তুমি পতিত পাবন, শ্রীরামকৃষ্ণ রূপে তুমি নরনারায়ণ। শ্রী গৌরাঙ্গ রূপে তুমি পতিত পাবন, শ্রীরামকৃষ্ণ রূপে তুমি নরনারায়ণ। তুল্য রূপে তুমি পুরুষোত্তম, রূপে তুমি পুরুষোত্তম, রূপে তুমি পুরুষোত্তম।
পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব। পতিত পাবন নর নারায়ণ, পতিত পাবন নর নারায়ণ। নির্ভয়ে ধর নির্ভয়ে হেম, নির্ভয়ে ধর নির্ভয়ে ধর নির্ভয়ে ধর নির্ভয়ে হেম।
নর নির্ভয়ে
মাছ মাংস খেতাম না, ওই মাসটাই আমি শুধু পালন করতাম। তাই করতে করতে একদিন ঠাকুরের দীক্ষাটা আমার হয়েছে ইংরাজি উনিশশো নিরানব্বই সাল এগারোই নভেম্বর। যাই হোক, তারপরে দু চার বছর যাওয়ার পরে আমি নিরামিষ খেতে শুরু করলাম। আমার ফ্যামিলি একধারে মাছ মাংস রান্না করে আর আমি আরেক ধারে নিরামিষ।
কথা বলবেন না, গুরুত্বপূর্ণ আলোচনা শুনুন না।
এই কি বলছেন না? এই চলতে চলতে আমি বসিরহাট সৎসঙ্গ মন্দিরে গিয়ে আমি থাকতাম। ওখানে গিয়ে এবার এক দাদা বলছেন, আমার ফ্যামিলি স্ট্রাকচার সব জানতে চাইছেন, আপনি কবে দীক্ষা নিয়েছেন, আপনি নিরামিষ খান, আপনি তো স্বস্তানি নিতে পারেন। তো আমি বলছি, না, স্বস্তানি আমি কি করে নেবো, আমার ফ্যামিলি তো মাছ মাংস খায়, আমি পারবো না, আমি আমি স্বস্তানি রক্ষা করতে পারবো। তাহলে আপনি নেন, আপনি এই মন্দিরের বাইরে পা রাখবেন, স্বস্তানি নিয়ে তারপর যাবেন। তখন আমি বারাসাত গভর্নমেন্ট কলেজে তো বাংলা অনার্স নিয়ে পড়ছি। তো এমনভাবে বললেন, আমি চমকে গেলাম যে আমার কোনো একটা বিপদ হতে পারে, তাহলে আমার স্বস্তানি নিতেই হবে। বসিরহাট সাব ডিভিশনের সেক্রেটারি অকিঞ্চন মৃধা, উনি ছিলেন না সেদিন, আমার স্বস্তানি দিলেন ওই মন্দিরের সভাপতি গিরেন্দ্রনাথ মণ্ডল মহাশয়। যাই হোক, স্বস্তানি নিলাম। আমার বাড়িতে তখন একজন শিক্ষিকা থাকতেন। মা, তুমি আর কালকের থেকে আর মাছ মাংস কিছু আমি বললেও আর খেতে দেবে না, আমি ঠাকুর বাড়িতে গিয়েছি, আমি নিরামিষ খাবো এবার থেকে, আমি স্বস্তানি নেব। তাহলে বাবা তুই পারবি? নিশ্চয়ই পারবো, ঠাকুরের বল আমার কাছে, আমার মাথায় আছে, তার চরণের তলে থাকতে চাই, আমি আর এই মাছ মাংস খাবো না, আমি যা ভুল করেছি আর খাবো না। বাবা স্বস্তানি নিয়েছে, আমিও স্বস্তানি নিয়েছি। এই মা ছেলে যখনই স্বস্তানি নিলেন, এই মা তখন ঠিক হয়ে গেল। মা কোনো শ্রাদ্ধ বাড়ি অনুষ্ঠানে যেত, আমি যেতে পারি না মাছ মাংস বাড়িতে, মা সেই বাড়িতে অনুষ্ঠানে যেত। সেখানে তাদের দয়ায় তো মাংস খেত না, ডিম খেত না, সতীমার ঘরের মেয়ে, শুধু মাছটা খেত। আমি বলেছি, কেন তুমি সুতোর মতো ধরে রেখেছো মাছটা, তুমি তো মাংস খাও না, ডিম খাও না, তাই এটা কেন ধরে রেখেছো? ঠাকুরের আদর্শে আমরা চলি, আমাদের জীবনটা আরো ভালো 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 হবে।
এই তখন আমার শ্বশুর বাড়িতে শাশুড়ি বলল যে জামাই যেখানে স্বস্তানি করেছে মাছ মাংস খায় না, মা তুমি আর খেতে পারবে না। এই তখন মা বাবার কথা শুনে শুরু হয়ে গেল আমার বাড়িতে একদম পাঁচিলের ভিতরে, পাকা পাঁচিলের ভিতরে আর কোনো কিছু মাছ মাংস আর রান্না হয় না। এই।
তাই এই দিনটাই আমরা স্মরণ নিয়ে সৎসঙ্গ করি। গতকাল ছোট ভাই সৎসঙ্গ দিয়েছিল, একই সঙ্গে দুই বাড়িতে প্রবলেম হবে বলে দুই দিন সৎসঙ্গ হচ্ছে। তা এটাই হচ্ছে সত্যিকারের স্মরণ। আমরা যদি আমাদের মঙ্গল চাই, আমাদের পিতা মাতার আত্মার ঊর্ধ্বগামী কামনা করি, তাহলে এমন ভাবেই করা লাগে। কারণ ঠাকুর বলেছেন সৎসঙ্গ সাধারণ কোনো বিষয় নয়। কয়েকটা মানুষ সমবেত হলাম, কয়েকটা গান আলোচনা হলো, প্রসাদ দিল, খেয়ে চলে গেলাম, এমন নয়। সৎসঙ্গ একটা জীবনশৈলী, সৎসঙ্গ একটা বাঁচা বাড়ার পথ, সৎসঙ্গ একটা মানুষকে সত্যিকারের মানুষ হতে শেখায়। তাই তো ঠাকুরের কাছে এক দাদা যখন জিজ্ঞাসা করলেন যে সৎসঙ্গ করলে কি হয়, তখন ঠাকুর বলছেন কি হয় না। কোনো বাড়িতে বা কোনো রাজা প্রজা কল্যাণের জন্যে যখন যজ্ঞ করে, সে আমরা আগে দেখেছি বিভিন্ন যজ্ঞ করা হতো প্রজার কল্যাণে, রাজ্যের কল্যাণে, শান্তি স্বস্ত্যয়ন যজ্ঞ, এমনি ভাবে অশ্বমেধের যজ্ঞ, কত রকম যজ্ঞ দেখেছি কল্যাণের জন্য করা হয়। তেমনি ঠাকুর বলছেন যে শান্তি স্বস্ত্যয়ন যজ্ঞ করা হয় প্রজা কল্যাণের জন্যে বা কোনো গৃহের কল্যাণের জন্যে।
চিরকাল মা হয়ে থাকতে চাই, আমার সন্তানের কাছে যদি চিরকাল বাবা হতে হয়ে থাকতে চাই, তাহলে এই মুহূর্তে এক্ষুনি আমাকে সব দীক্ষা গ্রহণ করতে হবে, তাছাড়া উপায় নাই।
ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, লেখাপড়ায় দড় হলেই শিক্ষা তারে কয় না, অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান না হলে শিক্ষা হয় না। শুধু লেখাপড়ায় দড় হলেই শিক্ষা হয় না, এই অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান আসে মায়ের কাছ থেকে, বাবার কাছ থেকে। সৎসঙ্গের পরের একটা স্টেজ আছে, সৎসঙ্গের পরে আমি কি আচরণ করি সেটাই হচ্ছে সৎসঙ্গ। বাড়িতে যে আমি কি আচরণ করি, আমি বাথরুমের মধ্যে যে আমি ঠিক ঠিক সদাচার পালন করি কিনা, আমি নাকে মুখে আঙুল দিয়ে ধুয়ে ফেলি কিনা, আমি প্রস্রাব ফিরে জল দিয়ে ধুয়ে ফেলি কিনা, আমি আমার স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করি কিনা, আমি আমার সন্তানের সঙ্গে ভালো ব্যবহার করি কিনা, এই আচরণ হচ্ছে শিক্ষা, এই আচরণই হচ্ছে ধর্ম। এই আচরণশীল হয়ে ওঠার নাম হচ্ছে ধর্ম। আজকে পরম দয়াল দয়া করে আমাদের এমন করে আমাদের জীবনে মানুষ হওয়ার, রাম হওয়ার, কৃষ্ণ হওয়ার তুক এনে দিলেন, তার নাম হচ্ছে যজন। আর যজন যাজন ইষ্টভৃতি যিনি দয়া করে কৃপা করে আমার কাছে এনে দিলেন, আমার জীবনে তিনি চিরজীবন জীবন্ত হয়ে থাকুন। তাকে জীবন্ত করে রাখা তুক হচ্ছে গাছটা পুঁতেছেন মাটিতে, একবার পুঁতে দিয়ে এলেন, তার গোড়া।